সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। TOS IT Corner আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকের পর্বে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন মাস্টার ক্লাসের আজকে প্রথম ক্লাস। এবং আজকের প্রথম ক্লাসে আমরা জানব গ্রাফিক্স ডিজাইন কি, কোথায় কাজে লাগে এবং গ্রাফিক্স ডিজাইন করার পরে ফ্রিল্যান্সিং এর সম্ভাবনা নিয়ে। এর আগে আমি আমাদের ইন্ট্রোডাক্টরি যে ক্লাসটা ছিল সেখানে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, জাস্ট একটা সফট রিমাইন্ডার হিসেবে, যে আমরা গ্রাফিক্স ডিজাইন যখন শুরু করার প্ল্যান করেছিলাম তখন আমরা চিন্তা করেছিলাম যে আমরা প্রথমে জানবো গ্রাফিক্স ডিজাইন কি, কোথায় কাজে লাগে এবং ফ্রিল্যান্সিং এর সম্ভাবনা, এবং আমাদের বিষয়বস্তুতে আরো নয়টি পয়েন্ট ছিল। সো আজকে আমাদের প্রথম যে ক্লাস সেখানে আমরা জানতে পারবো গ্রাফিক্স ডিজাইন কি, কোথায় কাজে লাগে এবং এখানে ফ্রিল্যান্সিং এ কি কি সম্ভাবনা আছে। তো চলুন শুরু করা যাক। গ্রাফিক্স ডিজাইন কি? গ্রাফিক্স ডিজাইন হলো একটি ভিজুয়াল যোগাযোগের মাধ্যম যেখানে টেক্সট, ছবি, রং ও ফর্ম ব্যবহার করে কোনো বার্তা বা ধারণা উপস্থাপন করা হয়। এটি হলো দৃষ্টিনন্দনভাবে তথ্য প্রকাশ করার কৌশল। অর্থাৎ গ্রাফিক্স ডিজাইন হলো এমন একটা মাধ্যম যেখানে আমরা কথা না বলে বা ভার্বালি কোনো কিছু না বলে শুধুমাত্র একটা ইমেজ বা একটা ছবি অথবা একটা টেক্সট অথবা একটা রং এগুলো ব্যবহার করে আমরা আমাদের যে কনসেপ্টটা আছে, আমরা আমাদের যে চিন্তাশীলতা বা মননশীলতা আছে সেটাকে মানুষের সামনে উপস্থাপন করাটাই হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। অর্থাৎ ভিজুয়ালি আমরা যেটা মানুষের সামনে উপস্থাপন করি এবং অবশ্যই সেটা দৃষ্টিনন্দনভাবে প্রকাশ করার একটা কৌশল। কারণ আমরা যদি দৃষ্টিনন্দনভাবে প্রকাশ না করি তাহলে হয়তোবা আমরা ভিজুয়ালি যে জিনিস জিনিসটা মানুষকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি সেটা হয়তো মানুষ ঠিক মতো গ্র্যাব করছে না। সো গ্রাফিক্স ডিজাইন আমি একটু বেসিক থেকে শুরু করব, কারণ আপনারা যারা প্রফেশনালি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে চান বা আমিও গ্রাফিক্স ডিজাইনের নতুন, সো আমি যেটা শিখছি সেটা আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। তো আমরা যারা প্রফেশনালি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে যাই, আমরা কোনো ইন্টারভিউ ফেস করলে বা আমরা যখন কোনো বায়ারের সাথে কথা বলি তখন আমাদের বেসিকগুলো জানা থাকলে যেটা হয়, আমাদের ইন্টারভিউগুলো অনেক স্ট্রং হয় এবং আমাদের বেসমেন্টটা অনেক শক্ত হয়। তো সেই জায়গা থেকে আমি গ্রাফিক্স ডিজাইনের ডিজাইনের যেটা ডেফিনেশন সেটা দেওয়ার চেষ্টা করছি যে আমরা একটা ভিজুয়ালি কোনো কিছু রিপ্রেজেন্ট করব, সেটা আমাদের থিঙ্কিং হতে পারে, আমাদের ধারণা, মননশীলতা হতে পারে এবং এটা অবশ্যই একটা দৃষ্টিনন্দন উপায় হবে।
সো সহজ ভাষায় যদি বলতে চাই, সেটা হচ্ছে আপনি যখন একটা পোস্টার বা একটা ব্যানার অথবা একটা লোগো বা ইউটিউব থাম্বনেইল অথবা বিজ্ঞাপন দেখেন, সেগুলো হলো গ্রাফিক্স ডিজাইনের একটা উদাহরণ। অর্থাৎ আমরা যেই পোস্টারগুলোই দেখতেছি রাস্তায়, যে ব্যানারগুলো দেখতেছি আমাদের বিভিন্ন অফিস, আদালত, স্কুল, কলেজে, অথবা আমাদের বিভিন্ন ভার্সিটির যে লোগোগুলো দেখছি, বিভিন্ন কোম্পানি বা ওয়েবসাইটের লোগো দেখছি, বা আমরা যে বিজ্ঞাপনগুলো দেখছি, সেগুলোই হচ্ছে গ্রাফিক্স ডিজাইনের একটা উদাহরণ। সো গ্রাফিক্স ডিজাইনের প্রয়োগ কোথায়? সো আমরা যেহেতু গ্রাফিক্স ডিজাইন শিখছি, সো আমাদের মনের মধ্যে একটা বিষয় আসতেই পারে যে আমরা যে জিনিসটা শিখছি, সো আমরা এই জিনিসটা কোন জায়গাতে ব্যবহার করতে পারি। তো আমরা যে কাজটা করতে যাচ্ছি সে কাজটা নিয়ে যদি আমরা বিস্তারিত জানতে পারি যে আমি এটা কেন করব বা আমার এটার ইমপ্লিমেন্টেশন কোথায়, তাহলে আমাদের কাজটা শেখা এবং জানাটা সহজ হয়। সো গ্রাফিক্স ডিজাইনের প্রয়োগ কোথায় এই বিষয়টা নিয়ে যদি আলোচনা করতে চাই, সেক্ষেত্রে হচ্ছে গ্রাফিক্স ডিজাইন প্রায় সব জায়গাতেই দরকার হয়। বেসিক্যালি যদি হাইলাইট করে মোটা দাগে বলতে চাই, সেক্ষেত্রে গ্রাফিক্স ডিজাইন ব্যবহার করা হয় মোটামুটি সোশ্যাল মিডিয়া পোস্টে, সেটা ফেসবুক হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে। বিজনেস লোগো ও ব্র্যান্ডিংয়ে গ্রাফিক্স ডিজাইন কাজে লাগে। ইউটিউব থাম্বনেইল তৈরি করতে বা চ্যানেল আর্ট করতে গ্রাফিক্স ডিজাইন কাজে লাগে। আপনি যদি কোনো পোস্টার, ফ্লায়ার বা ব্যানার ডিজাইন করেন, সেক্ষেত্রে আপনার গ্রাফিক্স ডিজাইন কাজে লাগবে। আপনি যদি ওয়েবসাইট বা মোবাইল অ্যাপস ডিজাইন করেন, অর্থাৎ আমরা যদি আপনারা যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট আছেন অথবা আপনারা যারা ইউআই ইউএক্স, ইউজার ইন্টারফেস এবং ইউজার ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করতেছেন, ইউজার ইন্টারফেস নিয়ে যারা কাজ করতে যাচ্ছেন বা ইউজার এক্সপিরিয়েন্স নিয়ে কাজ করতে যাচ্ছেন, তারা যদি কোনো ওয়েবসাইটের ইউআই ইউএক্স ডিজাইন করতে চান, সেক্ষেত্রে আপনার গ্রাফিক্স ডিজাইনের কনসেপ্ট লাগবে। আবার আমরা অনেক সময় বুকলেট ডিজাইন করি, বই, ম্যাগাজিন, নিউজ পেপারের লেআউট ডিজাইন করি, সেই জায়গাতে গ্রাফিক্স ডিজাইনের একটা বড় কাজ আছে। আর তারপরেও আপনি যদি আপডেট সিভি বা রিজিউম ডিজাইন করতে চান, সেক্ষেত্রে গ্রাফিক্স ডিজাইন লাগবে। ই কমার্সের প্রোডাক্ট ডিজাইন করতে গেলে আপনার গ্রাফিক্স গ্রাফিক্স ডিজাইন লাগবে। অর্থাৎ আপনার দৈনন্দিন জীবনে প্রমোশনাল, ব্র্যান্ডিং অ্যাক্টিভিটিস সব জায়গাতে আপনি গ্রাফিক্স ডিজাইন প্রয়োগ করতে পারবেন। তো আশা করছি গ্রাফিক্স ডিজাইন কোথায় কোথায় প্রয়োগ হয় এই বিষয়টা এখন আপনাদের কাছে কিছুটা হলেও ক্লিয়ার। সো আমরা নেক্সট স্টেজে যাচ্ছি। সো নেক্সট স্টেপে যা আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে গ্রাফিক্স ডিজাইনের চাহিদাটা কেমন। ফ্রিল্যান্সিংয়ে গ্রাফিক্স ডিজাইনের চাহিদা যদি বলতে চাই, সেটা হলো আমাদের কিছু জনপ্রিয় ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আছে, যেমন ফাইবার আছে, আপওয়ার্ক আছে, ফ্রিল্যান্সার আছে, নাইনটি নাইন ডিজাইনস আছে, ডিজাইন ক্রাউড আছে। সো এই প্ল্যাটফর্মগুলোতে আমরা গ্রাফিক্স ডিজাইনের বিভিন্ন কাজ পেয়ে থাকি এবং এখানে গ্রাফিক্স ডিজাইনের অনেকগুলো কাজ করার স্কোপ আছে।
সো যদি আপনাদের কখনো কেউ প্রশ্ন করে বা আপনাদের যদি মনে আসে যে আমি গ্রাফিক্স ডিজাইনে যে কাজগুলো চাহিদা আছে এই প্রয়োগগুলো আমি কোথায় করতে পারবো, সো এই প্রয়োগগুলো আমরা online platform Fiverr, Upwork, Freelancer, ninety nine designs, Design Crowd এই ধরনের জনপ্রিয় মার্কেট প্লেসগুলোতে আমরা গ্রাফিক্স ডিজাইনে কাজ করতে পারবো। এখন এই মার্কেট প্লেসগুলোতে তো আমরা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে পারবো। সো আরেকটা প্রশ্ন মাথায় আসে, সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ে গ্রাফিক্স ডিজাইনের চাহিদা কেমন? মানে আমি অন্যান্য তো আরও সেক্টর আছে, ডেটা অ্যানালিস্ট আছে, ডাটা এন্ট্রি আছে, তারপরে আপনার অ্যাডভার্টাইজমেন্ট আছে, জব পোস্টিং আছে, অনেক ধরনের ফ্রিল্যান্সিং কাজ আছে। সো আমরা এগুলো ব্যতি রেখে, এগুলো বাদ দিয়ে আমরা কেন গ্রাফিক্স ডিজাইনটা ফোকাস করব? তো সেই বিষয়টা বিষয়টা আমি একটু ক্লিয়ার করতে যাচ্ছি যে ফ্রিল্যান্সিংয়ে যে কাজগুলো পাওয়া যায়, গ্রাফিক্স ডিজাইন যদি আপনার জানা থাকে, সেক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিংয়ে লোগো ডিজাইন করতে পারবেন, আপনি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট ডিজাইন করতে পারবেন, বিজনেস কার্ড ও ব্র্যান্ডিং করতে পারবেন। আপনি দেখবেন অনেক সময় অনেক বিজনেস কার্ডের কাজ আসে, ব্র্যান্ডিংয়ের কাজ আসে, লোগো ডিজাইনের কাজ আসে, বা টি শার্টের ডিজাইনের কাজ আসে, ই বুকের বুকলেট বা প্রেজেন্টেশন ডিজাইন আসে, ইউটিউব থাম্বনেইল এবং ব্যানার নিয়েও অনেকগুলো কাজ থাকে। সো আপনি যদি গ্রাফিক্স ডিজাইন শিখেন, সো আপনি আমাদের যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো আছে সেখানে আপনি logo design, social media content, business card ও ব্র্যান্ডিং, ইবুক ও প্রেজেন্টেশন ডিজাইন, ইউটিউব থাম্বনেইল ও ব্যানার, এই কাজগুলো করতে পারবেন। এখন আরেকটা বিষয় হলো যে এই কাজগুলো তো করলাম, কিন্তু আমি যদি খুব ভালোভাবে গ্রাফিক্স ডিজাইন শিখি বা আমি দুই মাস বা ছয় মাস সময় দিয়ে যদি আমি একটা ভালো গ্রাফিক্স ডিজাইনার হইতে পারি, তো সেক্ষেত্রে আমার মান্থলি কত টাকা আর্ন হবে, এই প্রশ্নটা আমাদের সবার মাথাতেই থাকে। সো আমরা একটা কথা বলতে পারি যে আপনি কত আয় করতে পারবেন লোগো ডিজাইন করে। সো একজন দক্ষ গ্রাফিক্স ডিজাইনার প্রতি ডিজাইন থেকে নর্মালি ফাইবার হতে পারে, আপওয়ার্ক হতে পারে, সেখানে আপনি পাঁচ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত আয় করতে পারেন। আপনি যদি ফাইবারে প্রথমে গিগ দেন, সেক্ষেত্রে আপনি হয়তো প্রত্যেকটা ডিজাইনের জন্য পাঁচ ডলার বললেন। আপনার প্রোফাইল যখন ভারী হলো, প্রোফাইলের রেটিং যখন বেশি হলো বা আপনার অভিজ্ঞতা হয়ে গেল, সেক্ষেত্রে আপনার কাজের এক্সপিরিয়েন্সের উপর ভিত্তি করে আপনি পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। সো আমি যেহেতু খুবই প্রথম থেকে শুরু করছি, কারণ আমার স্টার্টিংটা এমন ছিল একদম শুরু থেকে শুরু করা, তো সেই জায়গা থেকে আমি চেষ্টা করেছি যে আমি গ্রাফিক্স ডিজাইনার একদম স্টার্ট থেকে শুরু করব। সো আমাদের আজকের প্রথম পর্বে আমি খুব প্র্যাকটিক্যাল কিছুতে যাব না, আমি খুবই ক্যাজুয়াল কথাগুলোই বলবো যাতে আপনারা গ্রাফিক্স ডিজাইন কেন করছেন সেই বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়। এখন কেন গ্রাফিক্স ডিজাইন শিখবেন? এখানে আমরা দেখালাম গ্রাফিক্স ডিজাইন থেকে কি কি শেখা যায়, কোন কোন প্ল্যাটফর্মে কাজ করা যায়, সেই প্ল্যাটফর্মগুলোতে কি কি ধরনের কাজ পাওয়া যায়। আবার এটাও জানলাম যে গ্রাফিক্স ডিজাইন যদি আমার প্রফেশন হয় বা আমার প্যাশন হয়, সেক্ষেত্রে আমি স্টার্টিং থেকে শুরু করে আমি যদি এক্সপিরিয়েন্সড হয়ে যাই, সেক্ষেত্রে আমার বা আপনাদের মান্থলি ইনকাম কত আসবে। তো এখন যদি একটা প্রশ্ন করি গ্রাফিক্স ডিজাইন আমরা কেন শিখব, সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে কোনো পেশার সাথে মিল রেখে কাজ করা যায়। অর্থাৎ আপনি গ্রাফিক্স ডিজাইন শিখলে সেটা ইউটিউব মার্কেটিং হোক, ফেসবুক মার্কেটিং হোক, ব্যানার হোক, লোগো ডিজাইন হোক, ব্র্যান্ডিং হোক, ওয়েবসাইটের ইউআই ইউএক্স ডিজাইন হোক, যে কোনো পেশার সাথে আপনি সমন্বয় করে কাজ করতে পারবেন। সাপোজ আপনি যদি একজন এইচআর প্রফেশনাল হন বা আপনি যদি একজন সিএসসি গ্র্যাজুয়েট হন, আপনি যে কোনো জায়গাতে আপনার এই স্কিলটা কাজে লাগিয়ে আপনি আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে পারেন। যে আপনি সিএসসি গ্র্যাজুয়েট বাট আপনার ডিজাইন নলেজ অনেক ভালো, আপনি ইউজার ইন্টারফেস ডিজাইন করতেছেন, বা আপনি একজন এইচআর গাই, আপনি আপনার এই গ্রাফিক্স ডিজাইন কনসেপ্টটা কাজে লাগিয়ে আপনি যে কোনো ব্যানার, লোগো এই বিষয়গুলো আপনি ডেভেলপ করতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যারা মা বোন বোনেরা আছেন, যারা নর্মালি চান না যে ঘরের বাইরে যে জব করতে বা বিজনেস করতে, সেক্ষেত্রে ওনারা যদি ঘরে বসে আয় করার চিন্তা করেন, সেক্ষেত্রে আমার মনে হয় গ্রাফিক্স ডিজাইন একটা বেস্ট চয়েস। তো এক্ষেত্রে লোগো ডিজাইন, মগে অনেক সময় লোগো ডিজাইন করতে হয়, টি শার্ট ডিজাইন করতে হয়, এই বিষয়গুলো নিয়ে তারা ঘরে বসে একটা ফ্রিল্যান্সিং করতে পারে। আমি গ্রাফিক্স ডিজাইন নিয়ে একটা কথা বলে রাখি কথা প্রসঙ্গে, যেটা হচ্ছে যে আমি গ্রাফিক্স ডিজাইনের এই ভিডিও টিউটোরিয়ালগুলো বানানোর প্ল্যান করেছিলাম আগে, বাট আমার মনের মধ্যে একটা এসেছে যে অ্যাজ এ মুসলিম আমরা তো কার্টুন মেক করা ঠিক না। সো আমি একটু অনুরোধ করতে চাই, বা আমি ওই বিষয়টা হাইলাইট করবও না, আমরা গ্রাফিক্স ডিজাইন দিয়ে যে কোনো অ্যানিমেশন ভিডিও বা মানুষের প্রতিকৃতি বানাবো, আমি এই বিষয়টা হাইলাইট করছি না। আমরা যা যেন আমাদের স্কিলটা, আমাদের মেধাটা একটা ভালো ভালো বৈধ হালাল উপায়ে প্রয়োগ করতে পারি, সেই বিষয়টা ফোকাস করছি। আপনি ভালো ডিজাইনার হয়ে আপনি ভালো আর্কিটেক্ট হতে পারেন, ভালো ডিজাইন করতে পারেন। সেখানে শুধু মানুষ, পশু পাখির, প্রাণীদের ছবি থাকবে তা না, আপনি অনেক মননশীল ডিজাইনও করতে পারেন। এটা আপনি যেভাবে আপনার স্কিলটা যে কাজে ব্যবহার করতে চান সে কাজে ব্যবহার করতে পারবেন। সো আমার ওই দিকে আমি ফোকাস করব না, আমি ফোকাস করব এটা যেন আমরা খুবই ভালো কিছুতে ব্যবহার করতে পারি আমাদের স্কিলটা, যেটা আমাদের ধর্মীয়ভাবেও অ্যালাউ করে। সো গ্রাফিক্স ডিজাইন নিয়ে আমি যত পরবর্তীতে যত কথা বলবো, আমি আসলে ওইভাবে মানুষ, প্রাণী, পশু পাখির ডিজাইন নিয়ে কথা বলবো না। আমরা বস্তুবাদী যেগুলো প্রয়োগশীল জায়গা, লোগো ডিজাইন হতে পারে, একটা কোম্পানির লোগো হতে পারে, কোম্পানির ব্যানার হতে পারে, ব্র্যান্ডিং হতে পারে, এই কাজগুলো নিয়ে কথা বলবো। আপনার যদি নিজস্ব কোনো ওয়েব পেজ থাকে, ফেসবুক পেজ থাকে, বা আপনার যদি ইউটিউব থাকে, বা আপনি যদি ব্লগার হন, সেক্ষেত্রে আপনি আপনার নিজের ব্র্যান্ড গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে আপনি করতে পারেন, ইউটিউবেও প্রয়োগ করতে পারেন। আর মোট মোটা দাগে যদি বলা যায়, সেটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন হচ্ছে সবসময় সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা স্কিল, যেটা আপনাকে কখনো বার্ডেন করবে না। এই স্কিলটা আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য অবশ্যই ভূমিকা রাখবে। তো আমরা যদি সংক্ষেপে বলি গ্রাফিক্স ডিজাইন আমরা কেন শিখবো, সেটা হচ্ছে বিভিন্ন পেশার সাথে কাজ মিল রেখে কাজ করা, ঘরে বসে আয় করা, নিজের ব্র্যান্ডকে ডেভেলপ করা, ভবিষ্যতে এটার চাহিদা সম্পন্ন একটা দক্ষতা হিসাবে কাজে লাগবে। সো আমাদের আজকের প্রথম ক্লাস এ পর্যন্তই। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। TOS IT কর্নারের সাথেই থাকুন। পরবর্তী ক্লাস নিয়ে খুবই শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।